কি করতেছো তুমি? এগুলো কি মুখে কি কি দিতেছো? এগুলো কি দিতেছো বাবু? দেখি দেখি এগুলো কি, দেখি তোমার মুখ দেখি। কি দিছো, কি দিছো এগুলো? আল্লাহ, স্নো বাই করতেছো বাবু? কি দিতেছো? কি করো তুমি? মুখ মুছো, মুখ মুছো তুমি। এই বাবু, দেখো মুখের কি অবস্থা। দেখি দেখি আব্বু দেখি, মুখে কি দেখি দেখি। এটা কি দিছো, কি দিছো এগুলো কি? হ্যাঁ, এই দুষ্টু, দেখো হাতের কি অবস্থা। আল্লাহ, মুখের ভিতরে যাইতেছে। দাও এটা দাও, দাও। যে বাবাকে ডাক দিব, ডাক দিব। এগুলো কি, কি এটা বাবু? এটা কি, এটা কি? হ্যাঁ, আবার পায়ে দিতেছো বাবু? দেখো কি করতেছে। আল্লাহ, এই যে বাবা মাপবো, বাবা মার দিবে, বাবা মাপবে। দেখো হাত পা সব বড়াইতেছে। আবু এটা কি দিতেছো? এগুলো কি সেজান?